কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে ওখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে ফোড়ন দিচ্ছি, কারণ রান্না হবে মুরগির মাংস। তো সাথে হচ্ছে মুরগির কলেজাও আছে। আমি মুরগির কলেজাটা একটু হচ্ছে কুচিয়ে দিচ্ছি বটি দিয়ে, কারণ আস্ত কলিজা রান্না করলে ভিতরে মশলা যায় না, তো তাই জন্য কুচিয়ে নিলাম। যদিও আমি মুরগির কলিজা খাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। আমার পরিবার বলতে আমরা টোনাটুনি দুইজনই। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে সকালকার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে সেলাইয়ের কিছুটা কাজ আছিল, মেশিনে বসে সেলাই করলাম। সেলাই থেকে উঠে প্রায় 12টা বেজে গেছে। তাড়াহুড়ো করে চিকেনটা বের করে ভিজিয়ে নিয়ে তো রান্না করতে চলে এসেছি। তো তোমরা সাথেই থাকো, দেখতে থাকো, আমার ভিডিওটা কেমন লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাই হয়ে গেছে। তো রান্না শেষ করে ভাবলাম আগে চুলাটা মুছে নিই, তারপরে হচ্ছে অন্য কাজ করব। কারণ দেখো, আমার একটা মাত্র ঘর, হ্যাঁ, এই ঘরের মধ্যেই এত সব জিনিসপত্র, তারপর চুলা, রান্না, খাওয়া, থাকা, সব কিছু এক জায়গায়। ওই জন্য হচ্ছে যে কাজটা যখন করি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে করার চেষ্টা করি, যাতে পরে দেখতে ভালো লাগে। একটা লোক আসলেও দেখে বলে যে না, হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, এই চুলাটা মুছে নিয়ে চুলার নিচটাতেও হচ্ছে তেল মশলা পড়েছিল, পেঁয়াজ রসুন কেটেছি, মুছে নিলাম। নিয়ে তারপরে যে ভাতের ফ্যান গেলানো, এটাকে কি বলে, ওটা ওখানে রেখে দিলাম। চুলাটার উপরে হচ্ছে জগ রেখে দিলাম। তারপর ভাতের হাঁড়িটাও রেখে দিয়ে এখন এসছি ঘর ঝাড়ু দিতে। দেখো, ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে নিয়ে হচ্ছে বাসন একটা ভরেছে, সেটা হলো ওই যে কড়াইটাতে তরকারি রান্না করেছি, কড়াইটাই। কারণ আমি আবার যেটাই রান্না করি না কেন, মাছ রান্ধি, মাংস রান্ধি, যেটাই রান্ধি না কেন, ওই রান্না করে সাথে সাথে কড়াই থেকে নামিয়ে নিই অন্য কোনো বাটিতে, কারণ আমার ওই কড়াই থেকে ভালো লাগে না, কেমন যেন গন্ধ করে। তো যাই হোক, আমার ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে। আমি ওই যে কড়াইটা নিয়ে ধুতে এসেছি, সাথে দুটো বালতিও এনেছি, বালতি করে পানি নিয়ে যাব বাড়িতে গোসল করার জন্য।
Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করে দিয়েছি, প্রায় দুপুরে রান্না বান্নার সময় থেকে। তো যাই হোক, রান্না হলো এক তরকারি ভাত।
চিকেন কষা আর ভাত। তো রান্না করে ঘরের কাজকর্ম ঘর দুয়ার গোছায় নিয়ে তারপরে গোসল করে তোমাদের সামনে আসলাম। তো তোমরা সাথেই থাকো, দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হচ্ছে।
তো চলো তোমাদের সাথে দুপুরে রান্নাটা শেয়ার করি এক ঝলকে। এখানে আছে মুরগির মাংসের ঝোল, তাও আবার হচ্ছে বড় বড় আলু দিয়ে। তো যাই হোক, দুপুরে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। চিকেন কষার কালারটা কেমন এসেছে সেটা জানিও তোমরা, ঠিক আছে? তো আমরা ভাত বেড়ে নিয়ে দুজনে খাইতে বসে গেছে যথারীতি। আমি নাকি মুরগির মাংস রান্না করলে মশলা বেশি দিই, মশলার জন্য নাকি খাওয়া যায় না। তো সেটাই খাইতে খাইতে আমি অনেকে জিজ্ঞেস করছিলাম যে আসলে আজকেও কি মশলা বেশি হয়েছে? সে বলছে কি জানি, আমি বুঝি না। এটা কোনো কথা বলো তো তোমরা?
খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ওয়াইফাই লাইন লাগাতে আসছে আমার ভাস্তের বাড়িতে। চলো দেখি কি করতেছে। ওইখানে লাইন লাগাচ্ছে আর আমাদের বাড়ির ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে গেছে, ওই জন্য দেখতে যাচ্ছি কি অবস্থা দেখি।
তোমার লাইন কাটে দিচ্ছে।
আজকে নিয়ে এই মেশিনটা এটি তিনবার এলো না, এর আগে হয়েছে রাব্বানি লাইন দেওয়ার সময়।
হ্যাঁ, কতবার আওসি
ও আমি দেখলাম তিনবার। আমার লাইন একবার নষ্ট হয়েছিল তখন নিয়েছিল।
কি করে কাটা দিল।
হ্যাঁ, পিঁপড়ায় কাটে দিছিল। ও এই তারটা কাটে দিছিল, চিকন তারটা।
শত্রু কিন্তু আপনার লয় মা, পিঁপড়াও আছে আমার। ওই দেন চোখ দেওয়া আছে জাদুর কাঠি, ওর পর থেকে আর কাটেনি।
ও জাদুর কাঠি ঢুকে দিয়ে গেছে, জাদুর কাঠি।
ভিডিও করছেন নাকি?
হয়, ইউটিউবে যাবে, ইউটিউব ফেসবুক।
আমাকে ভাষা দিলেন।
হয়, চা দেখেন
কাজ করছি কি দেখবো?
ইউটিউবে চলে যাবে ভিডিও।
না, বিল তো ওটা পরে, টাকা পয়সা পালো নাকি এটা শুনবে। ইউটিউবে কামাই করবে, আমাদের টাকা দিবে না, আমাদের জ্যান্ত মানুষকে এখন ভিডিও
আপনাকে দিয়ে প্রমোশন,
হ্যাঁ,
করে ছেড়ে দিচ্ছে,
আপনাকে দিয়ে প্রমোশন করাবে।
কি প্রমোশন?
প্রমোশন করা।
এটা প্রমোশন হলো?
ওই ওইটাই।
এটা প্রমোশন না, প্রমোশন এটা কয় কে? বাড়ির কথা বলছে বুঝবে।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে উঠে তোমরা দেখতেই পেলে যেখানে ওয়াইফাই লাইনে কাজ চলছে ওখানে গেলাম, কারণ আমাদের বাড়ির ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে গেছিলো, সেটা তো আমি আর বুঝতে পারিনি, তাই জন্য হচ্ছে দেখতে গেলাম যে ওখানে কিছু কথা বললাম, ভিডিও করছি, ফাইজলামি মজা অনেক কিছুই হলো। তো ওখান থেকে এসে ঘরে শুয়ে বসে একটু কাজ করছিলাম ফোনে, এডিটের কাজ। আজকে ভিডিও পাবলিশের জন্য যে এটা লাগবে আর কি, থাম্বনেল এটা সেটা কি কি লাগে সেগুলো আর কি আমি বানাচ্ছিলাম। বানিয়ে নিয়ে ভাবলাম আর বসে থাকবো না, এই যে কালকের অর্ডারের কাজগুলো কালকে করে দিয়েছি, আজকে আবার একটা নতুন অর্ডার এসছে, তো এটার হচ্ছে কাজ করতে বসে গেছি। তো আমি ভাবলাম কেটে নিই কাপড়টা নিয়ে তারপরে মেশিনে বসবো, কারণ আমার মেশিনটা না তেমন একটা ভালো না জানো তো, কাজ আগায় না, কারণ অনেক পুরনো মেশিন, মেশিনে হচ্ছে সুতো কাটে, সুতো জড়ায়, সেলাই উঠতে চায় না। তো যাই হোক এভাবেই কাজ করি, আর কি করার, তোমরা সাথেই থাকো।
তো কাপড় কেটে নিয়ে মেশিনে বসছি সেলাই করার জন্য। তো তোমরা বলবা কি মেশিনে বসছো সাজুগুজু করে সেলাই করার জন্য? আসলে তা না, আমার একটা কাজ আছে মোবাইলে, একটা অ্যাপসের, সেই অ্যাপসে কিছু কাজ আছে, ওই কাজটাও করব, সেলাই করব। তো চলো সেলাই করে কাজ করে উঠে ঘন্টাখানেকের কাজ করে উঠে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সেলাই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা প্রতিদিন আমাদের দুজনের দু কাপ চা না হলে চলে না, তাই জন্য চা করে নিয়ে আসলাম। সে শুয়ে শুয়ে ফোনে কাজ করছিল, তো চাটা নিয়ে এসে দেওয়ার পরে কি হয় দেখো তোমরা।
এই দাগ বাড়িতে এসে দেখুক, ওই যে দুটা দাগ দেখে গেছে না, এই যে আরো একটা দাগ হলো।
ওইটা। হুম।
আমি কিচ্ছু জানি না তো,
তোমার জানা লাগবে না, ঠিক আছে? আমার মেয়ে যদি আমার কিছু কয় তো সেই সময় আমি বুঝবো না মেয়ের সাথে, ঠিক আছে? তোমার কিছু করা লাগবে না।
খালি চা খাবে আর ওই বেডশিটের উপর ফেলবে। এই দাগ উঠবেই না তো, দাগ হয়ে গেছে দেখো, ওঠেনি তো।
ওই ওই যে দাগ উঠে গেছে, যাও সরো।
হ্যাঁ ওঠেনি, শুকালে আবার লাল টকটকে হয়ে যাবে।
আচ্ছা, সেটা আমি আমার মেয়ের সাথে বসবো, যাও। মেয়ে যা কয় কবে, যাও। মেয়ে যদি আমারে বকে, ও তো বকলে আমি,
জরিমানা নেবে তোমার থেকে।
যদি মেয়ে আমার কাছে জরিমানা নেয় তো নিবো, যাও।
সন্ধ্যার সময় চা খাওয়ার পরে থেকে আর হচ্ছে ক্যামেরা অন করিনি, ভিডিও করিনি, কারণ একটু কাজ ছিল, কাজটা করলাম, এডিটের কাজ, ফোনে বসে বসে কাজ করলাম। কাজ করে পরে এখন প্রায় রাতে 8:30 বেজে গেছে। আমি হচ্ছে আলু সেদ্ধ করতে দিছিলাম, এই যে আলু সেদ্ধ আলু, আর এখানে হচ্ছে কাঁচামরিচ ভাজতেছি, এটা দিয়ে হচ্ছে ভর্তা করব। আর ভর্তা করব কারণ ওই দুপুরবেলা মুরগির গোশ দিয়ে আমি ভাত খাইতে পারিনি, প্রায় না খাওয়াই বলে। তো ওই জন্য ভাবলাম যে রাত্রেবেলা আমি আলু ভর্তা করে ভাত খাবো, আর ওই যে আমার হাজব্যান্ডও খাবে মুরগির গোশ দিয়ে ভর্তা, ওকেও দেবো একটু, না দেওয়া না। তো যাই হোক, সারাদিনের কাজকর্ম, রান্না বান্না, সেলাই, এইসব কিছু দিয়ে সারাদিন চলে গেল। আর তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।